আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করতেছি চিকেন ভুনা ও পটল ভাজি আর পোলাও। পটল শাক ভাজি করব। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন সকালে এই ফ্রাই প্যানে ডিম ভেজে নিয়েছিলাম, তেল আছে, এটার মধ্যেই বসিয়ে দিলাম। তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। আগে থেকে মাখানো পটল ছিলে ধুয়ে লবণ, চিনি, হলুদ আর মরিচ দিয়ে আগ থেকে মেখে রেখেছি। এখন দিয়ে দিব তেলে। গরমের মধ্যে আমার রান্নাঘর হলো পূর্ব পশ্চিম দিকে, অনেক গরম। সব একসাথে দিয়ে দিচ্ছি, একটা একটা করে, আর দেওয়ার মতো অবস্থা নাই, এত গরম রান্নাঘরে। বাজি হতে থাক, আমি একটু ডেকে দিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। পটল ভাজি আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন পোলাও বসিয়ে দিব।
আচ্ছা, পোলাওয়ের জন্য প্রথমে একটু তেল দিয়ে নিচ্ছি, বেশ খানিকটা তেল দিয়ে নিব। তেল দিয়ে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে আমি হালকা ব্রাউন করে আমি ভেজে নিব, মানে বেরেস্তা করে নিব। এভাবে বেরেস্তা করে কিছুটা আমি তুলে রাখবো পেঁয়াজ পোলাওয়ের উপরে সার্ভিং করার জন্য, আর কিছুটা যেটা থাকবে সেটার মধ্যে আমি পোলাও চালটুকু ভেজে নিব। তাহলে পোলাওয়ের মধ্যে খুব সুন্দর একটা কালার আসে, বেরেস্তার যে কালারটা সেটা পোলাওয়ের মধ্যে চলে আসে। সেই জন্য আমি এভাবে করে একটু বেশি করে পেঁয়াজ নিয়ে আমি সাথে একটু বেরেস্তাটা রেখে দিই, আর বাকিটুকু দিয়ে আমি রান্নাটা করে ফেলি। বেশ কিছুটা বেরেস্তা আমি তুলে রেখেছি পোলাওয়ের উপরে সার্ভিং করার জন্য, আর বাকিটুকু বেরেস্তার মধ্যে আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। এখানে আমি 1 কেজি পোলাওয়ের চাল রান্না করছি, তো আমি পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। এখন আমি বেশ কিছুক্ষণ সময় ধরে আমি পোলাওয়ের চালটা ভেজে নিব, কারণ পোলাও চালটা যতটুকু ভাজা হবে তা পোলাওটা সেরকম ঝরঝরা হবে এবং দেখতে খুব সুন্দর হবে। আর এই বেরেস্তা করার কারণে পোলাওয়ের কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে।
আমি বেশ কিছুক্ষণ এই চালটা ভেজে নিয়েছি। এই যে চালের কালারটা আমি জানি না ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে কিনা, বাট এই কালারটা হচ্ছে যে হালকা একটু ব্রাউন কালার এসেছে, যে বেরেস্তার কারণে এই কালারটা এসেছে। আপনার যদি বেরেস্তাটা করে তারপর চালটা ভেজে নেন তাহলে এরকম একটা কালার আসবে। মানে অনেকে সাদা পোলাওটা পছন্দ করে, অনেকে আবার হালকা একটু ডিফারেন্ট কালার পছন্দ করে। তো আমি এভাবে রান্না করলাম আর কি। আর আমি এখন এখানে আদা বাটা দিয়ে দিব, 1 চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। এটা যদি পেঁয়াজের সাথে দিতাম তাহলে আদা বাটাটা লেগে যেত নিচে, আর তখন আদার যে ফ্লেভারটা সেটা আসতো না পোলাওয়ের মধ্যে। সাথে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করে রাখা মটরশুঁটি। এগুলা আমার শাশুড়ি ফ্রোজেন করে রেখেছিল। মটরশুঁটি দিলে কিন্তু পোলাওয়ের মানে লুকটাই চেঞ্জ হয়ে যায়, তখন খুব মানে সুন্দর একটা কালার আসে। আমার চাল ভেজে নেওয়া প্রায় শেষ। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি 1 কাপ চালের মধ্যে 2 কাপ পানি ইউজ করি। তারপর চালটা পুরান বা নতুন হওয়ার ক্ষেত্রে পানিটা একটু কম বেশি হয়, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। আমি এখানে এখন পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি, এখানে আমি 7.5 কাপের মতো পানি দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। আচ্ছা, হালকা একটু ঝাল হওয়ার জন্য আমি এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আস্ত। একটু কাঁচামরিচের ফ্লেভার আসবে আর হালকা একটু ঝাল বের হবে। আচ্ছা, লবণ কিন্তু চেক করবেন হচ্ছে যখন পানিটা এভাবে টেনে আসবে তখন। মানে লবণ যদি আপনি প্রথমে চেক করেন আর তারপর যদি দেখেন যে লবণ কম, এরপর আপনি আরও লবণ অ্যাড করলেন, তখন যখন পানি এরকম টেনে যাবে তখন মনে হবে যে লবণ বেশি হয়ে গেছে। তো সবসময় লবণটা পানি যখন কমে আসবে তখন চেক করবেন। আমি এখন এটা পানি কমে গেছে, এখন আমি যতটুকু পানি লাগবে চালটা ফুটে যাওয়ার জন্য ততটুকু রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলাটা একদম লো হিটে থাকবে। পোলাওটা পাশের চুলায় নিয়ে নিয়েছি। এখন আমি মুরগির মাংস বসিয়ে দিব। সেটার জন্য আমি বেশ খানিকটা একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এইটা আমি দিচ্ছি হচ্ছে যে একটু বেরেস্তা মানে হালকা ব্রাউন করে তারপর আমি বাটা মশলাগুলো অ্যাড করব, সেজন্য অল্প করে দিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গিয়েছে, এখন আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে একে একে বাটা মশলা দিয়ে দিব। পেঁয়াজ বাটা ইউজ করছি। তো এখানে 4 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা ইউজ করেছি। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ। এখন আমি এই বাটা মশলাগুলো একটু কষিয়ে নিব তেলের মধ্যে। এটার যে এক্সট্রা যে পানিটা আছে এক্সট্রা, সেটা আর কি একটু শুকিয়ে নিচ্ছি। তারপর আমি সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। আমার মশলাটা একটু কষে গেছে, মানে বাটা মশলা যেগুলো দিয়েছি, পেঁয়াজ বাটা, একটু পানি টেনে গিয়েছে। এখন আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। আমি এখানে হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, মরিচ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ। মশলা আসলে আপনার মাংসের পরিমাণ অনুযায়ী আপনি মশলা ইউজ করবেন। এখানে আমার যতটুকু মাংস আছে আমি সেই পরিমাণ অনুযায়ী মশলা ইউজ করেছি। মশলাটা একটু কষে আসার পর আমি পানি দিয়ে আরেকটু কষাবো। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব তেলটা উপরে উঠে আসা পর্যন্ত। আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়েছি, এই যে তেল উপরে উঠে আসছে। আমি এখন মাংসগুলো দিয়ে দিব। আর মাংসগুলো দিয়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি এখানে এখনও কোনো মশলা কষানোর জন্য যতটুকু পানি অ্যাড করেছি ততটুকুই থাকবে। আমি এখানে আর কোনো পানি অ্যাড এখন করব না। আমি একদম শেষ পর্যায়ে কষানো শেষ হওয়ার পর তারপর আমি বাকি পানি অ্যাড করব। তো আমি এটা কিছুক্ষণের জন্য কষাচ্ছি। আর মশলা আসলে যত কষাবেন তত আসলে তরকারির মজাটা বাড়ে। তো আমি চাই যে একটু বেশিক্ষণ করে কষানোর জন্য, যেন মশলাটা ভেতরে ঢুকে। আমি এখন এটা ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আর এদিকে আমার পোলাওটাও হয়ে গিয়েছে। এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে, বুঝতেই পারছেন কতটা ঝরঝরে। তো আর মটরশুঁটি দেওয়াতে মটরশুঁটির কালারটা খুব ভালো লাগছে দেখতে। এখন পোলাওটা আমি নামিয়ে নিব। আমি ঢাকনা তুলে আমি এটা বেশ কয়েকবার নেড়ে দিয়েছি। আর এই যে দেখুন মাংস থেকে কিন্তু অনেকটুকু পানি বের হয়েছে। তো এই পানিতেই আসলে মুরগিটা সিদ্ধ হবে। তো এই যে এটা আরেকটু সিদ্ধ হোক।
আমি ঢাকনা তুলে আমি আবার নেড়ে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, কি সুন্দর একটা কালার এসেছে, তাই না? এখন আমি এখানে মুরগির কলিজাটা দিয়ে দিব। আমি এটা আগে দিই নি, কারণ এটা যদি ভেঙে যায়, তাই একটু পরে দিই। যে আমার মাংস কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কিছু গরম মশলা দিব। আমি মাংসের মধ্যে একটু 1 চামচের মতো গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এই ঝোলটা কিন্তু আরেকটু টেনে যাবে নামানোর পর, তখন কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে, একটু ভুনা ভুনা টাইপ হবে। লবণটা চেক করে নিচ্ছি। এই যে আমার মাংস রান্না রেডি। তো আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এটা এখন নামিয়ে নিব। আর আমাদের কিন্তু এখন ইউটিউব চ্যানেল আছে, Lifestyle with Bou–Shashuri এই নামেই রয়েছে। তো আপনারা সবাই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।